আসসালামু আলাইকুম। আজকে আমরা ফরেন সার্ভিস একাডেমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে গৃহীত নিয়োগ পরীক্ষায় আসা একটি প্রশ্ন সমাধান করতে যাচ্ছি। এখানে বলা হয়েছে একটি কোণের মান তার পূরক কোণের মানের চতুর্থাংশের সমান, কোণটির মান কত? তাহলে এটি সমাধান করার জন্য প্রথমত আমাদের জানতে হবে পূরক কোণ সম্পর্কে। তাহলে পূরক কোণ কি সেটা যদি জানা যায় তাহলে খুব সহজেই অঙ্কটি সমাধান করা যাবে। তো পূরক কোণ বলতে আমরা জানি যখন দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হয় তাহলে তখন একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলা হয়। তাহলে এখানে যেহেতু কোণটির মান কত সেটা জানতে চাওয়া হয়েছে, আমরা সেই কোণটি ধরে নিই, অর্থাৎ ধরি কোণটির মান x। সুতরাং কোণটির পূরক কোণ হবে কত? 90 মাইনাস এক্স। কেননা আমরা অলরেডি সূত্রটা বা সংজ্ঞাটা জানলাম, যেটা হচ্ছে পূরক কোণ হচ্ছে যখন দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হবে তাহলে একটিকে অপরটির পূরক কোণ বলে। তাহলে একটি কোণ যদি এক্স হয় তাহলে অপরটি হবে 90 থেকে এক্স বাদ দিলে যতটুকু থাকে সেটি হচ্ছে তার পূরক কোণ। তাহলে এখন প্রশ্ন মতে বা শর্ত মতে আমাকে বলা হয়েছে একটি কোণের মান তার পূরক কোণের মানের চতুর্থাংশের সমান। তাহলে একটি কোণের মান এক্স সমান তার পূরক কোণ অর্থাৎ 90 মাইনাস এক্স এর চতুর্থাংশ অর্থাৎ 4 ভাগের 1 ভাগ। তাহলে সমীকরণ পেয়ে গেলাম, আর আর গুণ করলে হচ্ছে 4x সমান 90 মাইনাস এক্স বা 4x plus x, অর্থাৎ মাইনাসটা এই পাশে এসে হলো প্লাস এক্স ইকুয়াল টু 90 বা 5x equal to 90, সুতরাং x equal to 18। সুতরাং কোণটির মান 18 ডিগ্রি, যেটা এখানে উত্তর কয়ে রয়েছে। ধন্যবাদ সবাইকে।